কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের নতুন আহ্বায়ক কমিটি ঘোষণা করায় কেন্দ্রীয় নেতাদের ধন্যবাদ জানিয়ে আনন্দ মিছিল করেছেন সংগঠনটির নেতাকর্মীরা। মঙ্গলবার বেলা এগারোটায় দাউদকান্দির কুশিয়ারা বাজার থেকে আনন্দ মিছিলটি বের হয়ে রায়পুর আসমানিয়া সড়ক হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রায়পুর বাস স্ট্যান্ডে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ করে শেষ হয়। মিছিল ও সমাবেশে উত্তর জেলার বিভিন্ন উপজেলার নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। গত ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি এস এম জিলানী ও সাধারণ সম্পাদক রাজীব আহসান কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক কমিটি ঘোষণা করেন। কমিটিতে মোহাম্মদ আনোয়ার হোসেন আনন্দকে আহ্বায়ক, মোহাম্মদ ওহিদুজ্জামান মোল্লাকে সদস্য সচিব ও এস এম ইমরান হাসানকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করে তিন সদস্য বিশিষ্ট একটি আংশিক আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়।
সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন নবনির্বাচিত স্বেচ্ছাসেবক দলের যে কমিটি হয়েছে সেই কমিটি শুভেচ্ছা জানানোর জন্য আপনারা বিভিন্ন থানা থেকে দেশে যে কষ্ট করেছেন, তাই কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে কতটা সুসংগঠিত আজকের এই মিছিলের মাধ্যমে তা প্রমাণ করে কি করে ছাত্রদল যুবদলের পাশাপাশি কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল সুসংগঠিত একটি সংগঠন। আগামী দিনে আপনারা এই সংগঠনটিকে তারেক রহমান যে ইচ্ছা এই কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দল দিয়েছেন, ইচ্ছা পূরণ করবো ইনশাল্লাহ। আগামী দিনে আমি এই ফ্যাসিস্ট জালিমদের বিরুদ্ধে প্রতিহত করতে স্বেচ্ছাসেবক দল সবসময় রাজপথে থাকবে।
আপনারা দূর দূরান্ত থেকে দেখেছেন, আপনাকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং অঙ্গ সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। অনেক কমিটি এই এলাকাতে দিয়েছে, এই থানাতে দিয়েছে, জেলাতে দিয়েছে, কিন্তু এরকম আনন্দ মিছিল আমার জীবনে আমি আর দেখি নাই।
আমি কুমিল্লা উত্তর জেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে তথা কুমিল্লা উত্তর জেলার এগারোটি ইউনিয়নের পক্ষ থেকে, মৎস্যজীবী দলের পক্ষ থেকে শুভেচ্ছা ও সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি।
কিংবদন্তি ছাত্র নেতা, কুমিল্লার সদর উত্তর রাজনৈতিক জেলা শাখার সাবেক ছাত্র দলের সোনালী অতীত সোনালী সভাপতি আনোয়ার হোসেন আনন্দকে দাউদকান্দি উপজেলা থেকে কুমিল্লার রাজনৈতিক উত্তর জেলার সংগ্রামী আহ্বায়ক নির্বাচিত করায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল দাউদকান্দি ইউনিটের পক্ষ থেকে আনন্দকে লাল গোলাপ শুভেচ্ছা।
ওটাই সুশৃঙ্খল ভাবে নেওয়া যাবে না, হবে না। দেবিদ্বারের নেতৃবৃন্দ এখন ফুল দিবেন। দেবী, আপনার ফটো সেশন শেষ করে দয়া করে সুশৃঙ্খল ভাবে অন্যদেরকে সুযোগ।
Suchana community dot T V, বিনোদনের পাশাপাশি খবর।